সঠিক সিদ্ধান্ত ভুল হয়ে যায় যদি সিদ্ধান্ত সঠিক সময় নিতে দেরি হয়। যে অন্যের মতামত অপেক্ষায় থাকে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ভুলে যায়। জীবনে যত কষ্টই হোক কখনো সত্যকে অস্বীকার করো না, কারণ সত্যের থেকে বড় শক্তি এই পৃথিবীতে আর কিছুই নেই। আসসালামু আলাইকুম ইমরান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। মা আর ছেলে মিলে এই তো রেডি হয়ে বের হয়ে পড়ছি। তো আজকে যাচ্ছি নাফিজের দাদু বাড়ি। তো আমার শ্বশুর রাত্রে ফোন দিছিল, বলল যে এক অনুষ্ঠান আছে, তো বাড়ির সবাই যাবে, তোমাদেরও যেতে হবে, না গেলে অনেক রাগ করে। তো কী করবো, নাফিজও কান্নাকাটি করতেছে, এর জন্য বের হয়ে বললাম। এখন বাজে সকাল এগারোটা। তো আজকে এই অনুষ্ঠান। তো নাফিজ বলতেছে যে আমি দাদু বাড়ি গেলে অনেক আনন্দ করতে পারি, ও অনেক খুশি। তো আমি দেখলাম যে আমার শ্বশুরের রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে, তো বারে বারে ফোন দিতেছে, বলতেছে কখন আসবা। তো ভাবছে হয়তো আমি আর আসবো না এর জন্য। তো আমি তো কাপড় চোপড় নিয়ে আসছি ব্যাগে করে, তো এখানে রেডি হবো এর জন্য। ওই দিন যে থ্রি পিসটা কিনছিলাম তো এটা পরলাম, তো ভাবলাম ভালো হয়েছে থ্রি পিসটা কিনে এখন পরে যেতে পারবো। তো আমার নতুন আর কোনো থ্রি পিস নেই, সব একদম সব জায়গায় পরা হয়ে গেছে, এই থ্রি পিসটাই আমার কেনা হয়েছে ওই দিন, তো এটাই পরে যাব। বাড়ির সবাই রেডি হচ্ছে, তো আমার রেডি হওয়া শেষ। তখন আমরা বের হব। এটা হচ্ছে আমার বড় যা, এটা হচ্ছে আমার ভাসুরের বউ, তো আমি হচ্ছি মেজু, আর ছোটোটা বিয়ে করেনি। তো এখন আমরা এই তো যাবো দু যা আর আমার শাশুড়ি মিলে। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, তো অনেক খুশি, ও বলতেছে হোন্ডা যাবে, হোন্ডায় যাবে, এর জন্য করতেছে বাবার সাথে এরকম করতেছে। তো এখন আমরা এই তো বের হব। তো আমি বলতেছি যে মিষ্টিটা কে নিবে, তো আমার যা বলতেছে আপনাকে নিতে হবে, যেহেতু আমি বাচ্চা ধরে নিব। তো বলতেছে ঠিক আছে সমস্যা নেই, আমার কাছে দেন, আমি নিয়ে যাচ্ছি। তো মিষ্টি হাতে করে নিয়ে গেলে কি হবে, তো আমি নিয়ে যাই। তো আমার শ্বশুর ভাসুর সবাই আগে চলে গেছে, তো নাফিসকেও আমি আগেই দিয়ে দিছি, কারণ ও কান্নাকাটি করলো দাদার সাথে হোন্ডায় যাবে, এর জন্য আগেই দিয়ে দিছি ওকে। এখন সুন্নাতে খাতনার অনুষ্ঠানে যাচ্ছি। তো আমার শ্বশুর গিফট নিয়ে আগে চলে গেছিলো। তো খাবার খাওয়া শেষে করে আসার সময় আমাদের সাথে দেখা হয়ে গেল। তো এটা হচ্ছে আমার শ্বশুর, এখানে নাফিস আমার ভাসুরের ছেলে। তো নাফিস অনেক খুশি, বলতেছে আমি অনেক মজা করতেছি, দাদার সাথে অনেক ঘুরবো, তারপর বাড়িতে যাব। তো এই তো চলে আসছি। তো আমাদের এমনিতেও লেট হয়ে গেছে, আমার এক ননদের জন্য আমাদের লেট হয়েছে। তো এখন সবাই বলতেছে যে তাড়াতাড়ি খাবার টেবিলে বসেন, এমনিতে অনেক লেট করে আসছেন। তো এখন বাজে সাড়ে তিনটা। তো মোটামুটি সবারই প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। তো আমরা খাবার টেবিলে বসে পড়ছি। তো খাবারটা অনেক মজা হয়েছে, বিরিয়ানি রান্না করা হয়েছে গরুর মাংস দিয়ে, সাথে আছে দই, এখানে আছে ডিম, তারপরে হচ্ছে সালাদ। তারপরে আসছি। তো আমরা একটু বের হলাম বাড়ির থেকে। তোমার শাশুড়ি বলতেছে তোমাদের একটু হাঁটতে নিয়ে যাব, চলো, এখানে আমাদের অনেক আত্মীয় আছে। তো যাওয়ার সময় এক দেখলাম একটা দুর্ঘটনা, তো ওই জায়গায় অনেক আগুন, তো কেউ দেখেনি। তো আমরা এই সব মানুষ আশেপাশে সব মানুষকে ডেকে বললাম যে আগুন আগুন, সবাই বের হন। যেহেতু ওই জায়গায় সিএনজি ছিল, তো সিএনজির এখানে তো যদি গ্যাস থাকে, তো গ্যাসটা যদি বাস্ট হয়, আর উপরে ছিল কারেন্ট আর মিটার কাছাকাছি ছিল, তারপরে কি করব। সবাইকে ডাক দেওয়ার পরে তো যার যার মতো বের হয়ে পানি টানি নিয়ে আসছে। তো সবাই বলতেছে আপনারা না দেখলে হয়তো পুরা একদম বাড়িঘর সব শেষ হয়ে যেত। তো আল্লাহ তাআলা একজনকে না একজনকে দেখাবেই। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো প্রথমে দেখলাম একটু আগুন, তারপরে ধাঁধা করে অনেক জ্বলে উঠছে। সবাই শুধু বলতেছি কীভাবে কি হয়ে গেল, কীভাবে আগুন ধরে গেল। তো আমার শাশুড়ি আগে চলে গেছে, তো আমি আমার যা মিলে দুজনে মিলে তো যাচ্ছি এখন আত্মীয়র বাড়ি। তো সবাই আমাদের দেখে অনেক খুশি, তো বলতেছে আজকে যেতে দিব না, আজকে আমাদের বাড়িতে থাকতে হবে, এরকম করতেছে। যে আত্মীয় বাড়ি যাচ্ছি তো সবাই বলতেছে খাবার খেতে হবে। তো বলতেছি না, আমরা খাবার খেয়ে একটু লেট করে নিই, তো যদি খাওয়াতে হয় তাহলে একটু ঠান্ডা পানি খাওয়াবেন। তো ওখানে ভালো মতো পানি খেতে পারিনি, তো এখন একটু পানি খাবো। তো বলতেছি আর কিছুই খাবো না, পানি খাবো। তো সবাই রাগ করতেছে। তো আমাদের এখন ঘোরা শেষ, তো আমরা বাড়িতে যাচ্ছি। তো আমার যা আর আমি মিলে, তো আমার শাশুড়ি পিছনে, নাফিস একটু পর পরই ওর দাদারটাতে ফোন দিতেছে, বলতেছে তোমরা আসো না কেন। তো নাফিস এখানে আসলে একটু পর পর রোডের মাঝখানে চলে আসে, তো সাইকেল নিয়ে এসে ওর চাচাতো ভাইয়ের সাথে, এর জন্য আর তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।